আজ মঙ্গলবার উনত্রিশে অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের ষোলোই ডিসেম্বর বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুথমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা স্নান আদি সেরে আপনার হনুমানজির ছবির সামনে প্রথমে তিনবার জয় সিয়ারাম বলে নিন, তারপর আপনারা এই মন্ত্রটি তিনবার জপ করুন, তারপর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরি চেরা, সদা হরি চেরা। তারপর নিজের মনস্কামনা হনুমানজিকে জানিয়ে নিজের দিনটির শুরুয়াত করুন। দেখবেন আগত সময়টি আপনাদের জন্য অত্যন্ত সুমধুর এবং মলিন প্রমাণিত হবে। আজ অবশ্যই চেষ্টা করবেন আপনারা রেড কালারের ড্রেস পরিধান করার বা ব্রাউন কালারের ড্রেস পরিধান করার, ভুলেও যেন ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান করবেন না। এবং নিকটবর্তী কোনো হনুমান মন্দিরে নিজের নাম গোত্র ধরেও কিন্তু আপনারা পূজা অর্পণ করতে পারেন। এটিও কিন্তু আপনাদেরকে অবশ্যই মজবুতি প্রদান করবে, কারণ দু হাজার ছাব্বিশ সালে সূর্য রাজা হলেও মঙ্গল কিন্তু মন্ত্রী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আশাপ্রদ ফল যদি আপনারা প্রাপ্তি নাও করতে পারেন, তৎসত্ত্বেও চেষ্টা করুন মনের মধ্যে একটা শান্ত ভাব বজায় রাখার। দিনের শুরুটা যোগ ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে দেখবেন শক্তির স্তরকে আপনারা বজায় রাখতে কিন্তু সক্ষম হবেন। আজ অবশ্যই অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। আজ আপনার পিতা বা মাতা আপনার স্বামী বা স্ত্রীকে বিশেষ আশীর্বাদ কিন্তু দিতে পারে, যা আপনাদের ক্ষেত্রে বিস্ময়কর প্রমাণিত হতে চলেছে। আজ আপনার বুদ্ধিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে পারলে কিছু অতিরিক্ত অর্থ কিন্তু উপার্জন করতে সক্ষম হবেন। পরিবারের প্রতি কোনো প্রকার দায়িত্ব থেকে থাকলে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে যেন ভুলবেন না।